মরক্কোর মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল দিরহাম। মোজাম্বিকের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল মেটিকাল। মিয়ানমারের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল কিয়াত। নেপালের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল রুপি। নেদারল্যান্ডসের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল ইউরো। নিউজিল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল ডলার। নিকারাগুয়ার মুদ্রার নাম কি? উত্তরটি হল কর্ডোবা। নাইজারের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল CFA Franc. নাইজেরিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল নাইরা। উত্তর কোরিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল ওন। উত্তর মেসিডোনিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল দিনার। নরওয়ের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল ক্রোনা। ওমানের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল রিয়াল। পাকিস্তানের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল রুপি। পাপুয়া নিউগিনির মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল কিনা। প্যারাগুয়ের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল গুয়ারানি। পেরুর মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল শোল। ফিলিপাইনের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল পেসো। পোল্যান্ডের মুদ্রার নাম কি?
সঠিক উত্তরটি হল জলটি। পর্তুগালের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল ইউরো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাধারণ জ্ঞান ভিত্তিক এমন দারুণ সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।